যে সংঘর্ষ হয়েছিল বন্দর পয়েন্টে সেই সংঘর্ষে আজকে দ্বিতীয় দিন সমাধানের লক্ষ্যে বসেছিলেন সাবেক মেয়র আরিফুল চৌধুরী এখানে উপস্থিত রয়েছেন সম্মানিত রাজনৈতিক বৃন্দ ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং এখানে রয়েছেন আমাদের শ্রমিক নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছ থেকে আমরা জানবো আজকে চূড়ান্ত সমাধানের লক্ষ্যে কি সমাধান এসেছে আসলে আমরা সম্মিলিতভাবে সকল নেতৃবৃন্দরা এখানে উপস্থিত ছিলেন পরিবহন সেক্টর এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ আমরা অত্যন্ত আনন্দিত আমরা সবাই পক্ষ থেকে পরিবহন সেক্টর এবং ব্যবসায়ীদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই এই জন্য যে তারা তাদের নিজের তার নিজের মধ্যে সমাধান করে আমাদের সামনে উপস্থাপন করেছেন কাজে এটা নিয়ে আমাদের আর বেশি কিছু বলতে নাই আমরা বলবো যে এই ধরনের সহনশীল মনোভাব নিয়ে তারা যেন ভবিষ্যতে আর এ ধরনের কোনো কাজে লিপ্ত না হন আর আমরা পরিবহন সেক্টরে ওনাদেরকে বলছি তারা যতটুকু পারেন সহনীয় পর্যায়ে যাতে শহরের যানজট এবং দোকানের সামনে মার্কেটের সামনে এলোপাতাড়ি পার্কিংটা যেন না হয় এবং আমরা যেন আস্তে আস্তে আমরা সুন্দর একটা পরিবেশের দিকে এগিয়ে যাই আর বিগত এই আন্দোলনের সময় যারা অস্ত্রসহ যারা সাপ হয়েছে বিভিন্ন মিডিয়াত এবং আপনাদের মাধ্যমে প্রকাশ হয়েছে আমাদের দাবি হল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যত দ্রুত সময়ের মধ্যে এই অস্ত্রধারী ব্যক্তিদেরকে এবং যারা এই সিচুয়েশন অস্ত্র উদ্ধার এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে এবং তারা বিরুদ্ধে মানে আইনের আওতায় নিয়ে আসতে ধন্যবাদ সাবেক মেয়র আরফিল চৌধুরীকে আমরা রয়েছেন আরও দু একজন শ্রমিক নেতৃবৃন্দ রয়েছেন ব্যবসায়ী নেতৃবৃন্দ রয়েছে তাদের সাথেও আমরা দু একটি বিষয় এখান থেকে জানতে চাইব যেহেতু এখানে তারা রয়েছেন ইতিমধ্যে ইতিমধ্যে মাননীয় সাবেক মেয়র বলেছেন আমরা এখানে বিষয়গুলো আজকে নিষ্পত্তি হয়েছে যেটি অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা ছিল আমরা বলেছি যে মনের দিক থেকে এই বিষয়টি শেষ করতে হবে সিলেটে যেভাবে যত্রতত্র পার্কিং হচ্ছে সেটির ব্যাপারেও সিদ্ধান্ত হয়েছে এবং সবচেয়ে অ্যালার্মিং বিষয় যেটি হচ্ছে যে এই ঘটনা ঘটাকালীন চলে সময়ে কিন্তু আমাদের হেলমেট বাহিনী সেটি ব্যাপারে কথা হয়েছে এবং লুমহর্ষক ব্যাপার হচ্ছে যে একজন অস্ত্র নিয়ে প্রকাশ্যে কুপিয়েছেন একজনকে যে পাঁচই আগস্টের পরে যারা এই কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত আছেন তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে আইনের আওতায় নিয়ে আসার জন্য এখানে সিদ্ধান্ত হয়েছে এগুলি মোটামুটি অত্যন্ত সুন্দর পরিবেশে বিষয়টি নিষ্পত্তি হয়েছে এবং আমরা আশা করব যে ভবিষ্যতে এই ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি ঘটবে না আর ধন্যবাদ কয়েকটি ভাইকে সাবেক কাউন্সিলর বারবার নির্বাচিত কাউন্সিলর আমরা এই মুহূর্তে কথা শুনবো বা জানবো কি পর্যায়ে সমাধান হয়েছে বা কেমন সমাধান হয়েছে আপনার কতটুকু সন্তুষ্ট হয়েছেন শ্রমিক ইউনিয়নের সভাপতি হাজি মনির ইসলাম ধন্যবাদ সমাধান হয়েছে আমরা ব্যবসায়ী সমিতি বা আমরা পরিবহন শ্রমিকের পক্ষ থেকে দুইবার আমরা বসেছিলাম বসার পরে আজকে বাদ আমাদের মধ্যে একটা সিদ্ধান্ত এসেছে সিটি মার্কেটের ব্যবসায়ীরা আমাদের সিএনজির ক্ষতিপূরণ এক লক্ষ নব্বই হাজার টাকা দেওয়ার সিদ্ধান্ত এবং আমরা আমাদের পক্ষ থেকে তাদের ক্ষতিপূরণ যে হয়েছে আহত হয়েছে যাদের তাদেরকে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিতাম এই সিদ্ধান্ত আমরা সমাধান হয়েছে এবং রাজনীতিবিদ নেতৃবৃন্দর সাথে আমরা এই কথাটা শেয়ার করার পরে ওনারা আমাদেরকেও বলেছেন ওই যে যানজটের ব্যাপারটা বিভিন্ন জায়গার যানজট হচ্ছে এই ব্যাপারটা আমরা সুদৃষ্টি রাখার লাগি আমরাও প্রতিশ্রুতি দিছি ইনশাআল্লাহ বর্তমান যে সিদ্ধান্ত হয়েছে মেট্রো এবং জেলার গাড়িগুলা পৃথক হয়েছে নম্বরবিহীন গাড়ি ব্যাটারি চালিত গাড়ি বন্ধ করার সিদ্ধান্ত আশা করি যানজট কমে যাবে তারপরেও আমরা তদারকি করব যানজট নিরসন করার লাগে আমরা যতটুকু পারি সহযোগিতা করার চেষ্টা করব। তবে ধন্যবাদ জানাই আমি রাজনীতিক নেতৃবৃন্দকে আমার সাবেক মেয়র সাহেব সহ সকলকে সকলে মিলে যে আমরা এত বড় বিষয়টা সমাধান করেছেন তাই আমরা পরিবহন শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে বিভাগের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই মোবারকবাদ জানাই যে কোনো আসা বিষয়ে তারা যেন আমাদেরকে নিয়ে এইভাবে সমাধান করে এবং ব্যবসায়ী বাইদের দৃষ্টি আকর্ষণ করলাম আমার কোনো শ্রমিক আপনাদের সাথে অনার্থকভাবে লাগে আমাদেরকে বিচার দিবেন আমাদেরকে জানাবেন আমরা বিচার করব আগে নিজের হাতে আইন তুলিয়া কেউ নেবেন না আমাদের কোন শ্রমিক লাগলে আমাদেরকে জানাইবেন আমরা এই বিচার হান্ড্রেড পার্সেন্ট করব তাই সবাইকে ধন্যবাদ আপনাকে আমরা শেষ মূর্তি জানবো এই সিলেটের যিনি ব্যবসায়ী অঙ্গনের আইখন যিনি ভাই এখানে রয়েছেন আমরা বিগত দিন দেখেছি আপনি অক্লান্ত পরিশ্রম করেছেন এই বিষয়টা যাতে বর্ণনা হয় এটা যেন শহরে ছড়িয়ে না পড়ে সেই দৃষ্টিতে আপনি কাজ করেছেন পরিশ্রম করেছেন এই ব্যাপারে আজকে আমরা দেখছি আপনি আজকে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন আজকে সরকারি যে শেষ বৈঠকে আজকে কি কী সমাধান এসেছে আপনারা সন্তুষ্ট ধন্যবাদ আমি প্রথমে মহান আল্লাহ আল্লা কাছে সুক্রিয়া করতেছি যে আল্লাহ পাক আসলে আমাদের সিলেট মহানগরের বাসীদেরকে বহু বড় একটা সংঘাত থেকে আমাদেরকে আল্লাপকে রক্ষা করেছেন এবং আমরা আল্লাপকে সুক্রিয়া আদা করেছি তারপরে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সিলেটের রাজনৈতিক নেতৃবৃন্দকে বিশেষ করে আমাদের সিলেটের সাবেক মেয়র জনাব হক চৌধুরী সাহেব আমাদের সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী সাহেব উপস্থিত ছিলেন মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সহজ মিস্তা সিদ্দিকী সাহেব এবং সাধারণ সম্পাদক এমজাদ সাহেব এবং আমাদের সিটি সিলেট সিটি সাবেক কাউন্সিলর কৌয়েস সাহেব এই যেদিন ঘটনাটা ঘটে গোটার সবই তাৎক্ষণিক কিন্তু আমাকে সাবেক কাউন্সিলের কোস্তি সাহেব ফোন দিয়েছেন ফোন দিয়ে বলেছেন যে রিপন আমি ওদের পরিবহন সেক্টরে ওদের সাথে আলাপ করেছি তুমি একটু ধর্য ধরো এবং ওদেরকে একটা সময় নির্ধারণ করো আমরা তাৎক্ষণী রাতেই বসে একটা ইনশালনে আমরা একটা সমাধানে পৌঁছিব তো আপনারা দেখেছেন আল্লাহকে ধরে সুক্রিয় আদায় করি যে আমরা সুস্থ একটা সমাধানে পৌঁছাতে পেরেছি এবং যারা আমাদের ব্যবসায়ী যারা আহত হয়েছেন এবং যারা স্ট্যান্ডে আমাদের সিএনজি স্ট্যান্ডের যারা ড্রাইভার বাইরের আছেন যারা আহত হয়েছেন তাদের প্রতি গভীর সমাধান রইল এবং দুয়া রইল আল্লাহকে তাদের সুস্থ করে তুলুক এবং আপনারা জেনেছেন নিশ্চয়ই যে এক লক্ষ নব্বই হাজার টাকা এটা ফিক্সড আমাদের একটা সাব্যস্ত হয়েছে ক্ষতিপূরণ বাবদ এক লক্ষ চল্লিশ হাজার টাকা এলিয়া মানে সিএনজি ড্রাইভার যারা আছে গাড়ি বাবদ ক্ষতিপূরণ দেওয়া হবে আর পঞ্চাশ হাজার টাকা তরফ থেকে দেওয়া হয়েছে আমাদের ব্যবসায়ী এবং যিনি আহত হয়েছে ওনাদেরকে ক্ষতিপূরণ বাবদ দেওয়া হয়েছে তোমার তো সব কিছু মিলে মানে আমরা সবাই মিলে চাই এটাই মেসেজ থাকবে যে সিলেট সুন্দর রাখতে হবে সিলেট শহরকে আমরা সবাই মিলে যা যার অবস্থাকে সহযোগিতা করতে হবে শুধু প্রশাসনের উপরে যদি আমরা ডিফেন্ড থাকি তা সম্ভব হয় না আপনারা জানেন পাঁচ তারিখে পরে বিশেষ করে পুলিশের মানে এখন মানে আগের মতো অ্যাক্টিভিটিসটা আসে নাই সুতরাং পুলিশকে এই মুহূর্তে আমরা সবাইকে সহযোগিতা করতে হবে এটা আমাদের মানে জনগণের নিরাপত্তা পুলিশকে অ্যাক্টিভিটিস বাড়াতে হবে পুলিশের জনবল কীভাবে বৃদ্ধি পায় সবাই মিলে সহযোগিতা করতে হবে তো আমরা আপনার মাধ্যমে মেসেজ থাকবে সিলেটের মহানগরবাসীকে যে যার যার অবস্থা থেকে সবাই সহযোগিতা করুন আর এটা একটা আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা কাউ কাউকে বাদ দিয়ে কেউ নেই আমরা সিএনজি সেক্টর বলেন পরিবহন সেক্টর যাকেই বলেন কাউকে ওনারা যদি আমাদেরকে বলেন যে ব্যবসায়ী সেক্টর ওনার দরকার নেই তাহলে ওনারা চলতে পারবে না আমরাও ওদের চলতে পারবো না সবাই একে অন্য পরিপূরক কিন্তু আমরা সবাই মিলেমিশে হবে এটাই আমরা আশা রাখি তোমার ইনশাল্লাহ একটা সমাধান হয়েছে সবাইকে ধন্যবাদ